চার দাবার হয়েছে, দাবারের শেষ নাই। তা আপনারা দেখতেছেন দাবারের শেষ নাই। নতুন লিডার গজাইছিল, সব লিডার শেষ। দেখেন লিডার গজাইছিল, লিডার। আপনারা দেখেন এরা কি পারে, দেশের ভিতরে কোলাহল সৃষ্টি করছে। সব নেতা ফিতা দেখেন দাঁড়াইছে। আপনারা দেখতেছেন কি পরিমাণ এরা পারে।
আপনারা আপনাকে পায়েতে ধরি, আপনারা।
রাত ফয়সালা হওয়া নেই, বাড়ি ঘুরে লাইছে।
গ্রাম্য দল পক্ষ নিয়ে হারুন মাতুব্বরের পক্ষ এবং ওখানে শাহেদ চেয়ারম্যান সিরাজ মোল্লা ইমরানদের পক্ষ, দুইটা দল পক্ষ নিয়ে দীর্ঘদিন বিরোধ চলতেছে। উক্ত বিরোধের জেরে আজকে সকালে উভয় পক্ষ সংঘর্ষে লিপ্ত হয়। সেখানে খবর পেয়ে আমি এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি। বর্তমান পরিস্থিতি স্বাভাবিক শান্ত আছে এবং শুনছি কয়েকটা ঘর ভাঙচুর হয়েছে। আর আহতের এখন পর্যন্ত কোনো খবর পাইনি। আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি ও দোষীদের বিরুদ্ধে সর্বাত্মক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
হানিফরা মঞ্জুর, তারপরে হানিফির সাওয়াল, ওই যে আলামিন, উড়া টুরা সুজন টুজন ব্যাকি আইসে ভাঙচুর করছে আমার ঘর বাড়ি। আমি লাস্টে আবার আইসে আমার এসে কোপ মারবার।
কাদের লোক?
ওরা হলো ইরা খোকনের লোক, সাইড চেয়ারম্যানের লোক।
সকালে আমরা ঘুমাই রয়েছি, ওই অবস্থা দেখি যে বাড়ি গদ্দর গেলে, মানে ওনাকে পরিকল্পনা বাড়ি গদ্দর ভাঙবে। তখন আমরা ঠেক দিছি, ঠেক দিয়ে ঠিক পার হয়নি। চারদিক দিয়ে একটা গ্রামের মানুষ উঠে এসে ইচ্ছা মতন বাড়ি গদ্দর ভাঙছে, যা কিছু নিবার নিচ্ছে, সোনা দানা টাকা পয়সা।
এই গ্রামে কাইজা বুঝছেন, কারা করলো না করলো এটা আমি তো সঠিক কর হন। আমরা ছিলাম বাজারে, বাজারতে জামাই বাড়ি তো বুঝছেন, তাই দেখ পারাইছি, এই যাই সেই অবস্থা দেখতেছি।
নেই।
হ্যাঁ, গ্রামে আমার এই গ্রামে গ্রামে।